এক অলস খাবারপ্রেমী কুকুর, এক চঞ্চল চালাক কুকুর। আহ, আরেকটা ঘুম দিলে ভালো হতো। কই গেল আমার হাড়?
ভুলু ভাই, ঘুম দিয়ে কি হবে? গ্রামের মানুষ বলে আপনি নাকি এখন স্লো মোশন কুকুর।
স্লো মোশন না ভাই, আমি শুধু এনার্জি বাঁচাই। এটা বিজ্ঞান।
বিজ্ঞান? আপনি তো গতকাল নিজের লেজ কেটে খাবার ভেবেছিলেন।
ওটা ছিল আকস্মিক ভুল। আমি তখন স্বপ্নে বিরিয়ানি খাচ্ছিলাম।
আচ্ছা বলুন তো, গতকাল কেন হাঁটতে হাঁটতে পুকুরে পড়ে গেলেন?
আমি তো আইপড খুঁজছিলাম।
কুকুরের আবার আইপড?
হ্যাঁ, আইপদে গিয়ে পা পিছলে পড়লাম।
<laughs> ভুলু ভাই, আপনি না থাকলে এই গ্রামে হাসির কোনো উপকরণই থাকত না।
তুমি বলো হাস্য উপকরণ নাকি চলন্ত জোকস বক্স? দুটোই। তুই আজকাল অনেক চালাক হয়েছিস টুকু।
আমি তো সকালে উঠে যোগা করি, তারপর সাঁতার, তারপর ছাগল তাড়ানো প্র্যাকটিস করি।
আমি তো সকালে উঠে শুধুই ঘুমাই, মাঝে মাঝে নাক ডেকে গাওয়ার চর্চা করি।
তাই তো গ্রামের সবাই বলে আপনি হচ্ছেন নাক ঢাকা গায়ক কুকুর।
তারা বলে আমি নাকি ঘুমিয়ে থেকেও লোককে হাসাই।
এইটা তো বিশেষ প্রতিভা। ভুলু ভাই, আজ চলুন একটা অ্যাডভেঞ্চার করি।
কিসের অ্যাডভেঞ্চার? কেক চুরি?
না ভাই, পেছনের খামারে নতুন আসা সেই রোবট কাকের সাথে দেখা করতে যাব।
রোবট কাক? সেটা আবার কি?
একটা ডিভাইস, পাখির মতন দেখতে। লোকজন শস্য খাওয়ার পাখিদের ভয় দেখাতে বসিয়েছে।
মানে পাখি না, কিন্তু পাখির ভান করে। আমিও তো মাঝে মাঝে বিড়ালের মতো হাঁটি, মানে মানে
<laughs> আপনি তো মাঝে মাঝে কচ্ছপের মতো চলেন ভাই।
আ আ আরে ভাই, চলতে চলতে আমার ডান পা বলে উঠল, আর না।
আপনার পা নাকি কথা বলে?
আমি যত কথা কম বলে, ওরা তত বেশি বলে।
তাহলে একদিন তারা না হয় ইন্টারভিউ দেবে।
ওই যে ওটা, ঠিক পাখির মতন দেখতে, কিন্তু চোখে হেডলাইটের মতো আলো জ্বলে।
ওর সামনে দাঁড়ালেই আওয়াজ করে, কা কা, গুড মর্নিং।
ভাইরে ভাইরে, দৌড়!
আপনি তো বলেছিলেন আপনি দৌড়াতে পারেন না।
জীবনে প্রথমবার হাড় ছাড়া একটা রোবট দেখে দৌড়াচ্ছি।
অ্যাডভেঞ্চার তো দারুণ হইল না ভাই?
না রে ভাই, পায়ে ব্যথা, পেট খালি, এখন শুধু হাড় চাই।
হার তো নাই, তবে একটা পুরি পাইছি।
তাড়াতাড়ি দে, আমার মুখও বলে উঠেছে, আমার জিভ বের হয়েছে।
আপনি যে আসলে এই গ্রামের সবচেয়ে অলস্যপ্রেমী, খাদ্যপ্রেমী আর কাণ্ডজ্ঞানহীন কুকুর, সেটা আবার প্রমাণ হইল।
আর তুই গ্রামের সবচেয়ে চালাক, কাণ্ডজ্ঞান ভরা।